আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা niki live use করেন তা আজকের ভিডিওটা তাদের জন্য। niki লাইভে লাইভ করার পরে কত সময় লাইভ করেছেন এটা কিভাবে দেখবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কত সময় লাইভ করেছেন এটা দেখার জন্য প্রথমে যেতে হবে আপনাদের প্রোফাইলে, ঠিক আছে? আপনাদের প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখবেন টাস্ক রিওয়ার্ড নামে একটা লেখা আছে, এই যে টাস্ক রিওয়ার্ড, এই টাস্ক রিওয়ার্ডে একটা চাপ দেবেন, ঠিক আছে? এখানে একটা স্পর্শ করবেন। এখানে স্পর্শ করার পরে আপনাদের সামনে কিছু অপশন আসবে। এখান থেকে দেখেন এই যে আপনাদের আজকে লাইভ, এখানে লাইভ লেখা আছে, কিন্তু এই যে লাইভ লেখা, এই লাইভে একটা চাপ দেবেন। লাইভে চাপ দেওয়ার পর উপরে দেখতে পারবেন যে এই যে আজকে লাইভ টুডে দেখেন এখানে আছে 60 মিনিট আর এখানে আছে 120 মিনিট। দেখেন 60-এর পাশে 60 লেখা, তার মানে আমার 60 মিনিট লাইভ করা হয়ে গেছে। এখানে 120-এর পাশে 60 লেখা, তার মানে আজকে আমার টোটাল 60 মিনিট লাইভ করা হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমি রিসিভ করতে পারবো এখান থেকে এই পয়েন্টটা, যেহেতু লাইভ করা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা কিন্তু এভাবেই মূলত niki লাইভের লাইভটা দেখতে পারবেন যে কত মিনিট লাইভ করা হয়েছে। তাই এখানে দেখতে পারতেছেন কিন্তু লাইভ 60 মিনিট করা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে এসে তার মানে টাস্ক সেন্টারে এসে আপনি দেখতে পারবেন, এই টাস্কের ভিতরে এসে এই যে রিওয়ার্ড লেখা আছে, টাস্ক রিওয়ার্ড, এটার ভিতর যায় আপনি যে এখানে লাইভ লেখা থাকে উপরে, এই উপরে লাইভ লেখায় একটা চাপ দেবেন, ঠিক আছে? উপরে যে লাইভ লেখা থাকে, এই যে এই লাইভ লেখাতে চাপ দিলে আপনি লাইভটা দেখতে পারবেন যে আজকে কত সময় লাইভ করেছেন। এই যে 60 মিনিটের বাম পাশে লেখা থাকবে যে আপনি কত সময় লাইভ করেছেন। আর এখানে দেখেন 120 মিনিটের বাম পাশে লেখা আছে 60 মিনিট লাইভ করেছেন। এভাবেই মূলত আপনারা আপনাদের লাইভ টাইমটা দেখবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।